শুভ সকাল সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের কালকের আর আজকের টপিক নিয়ে। জানি রোজেরটা রোজ দেওয়া উচিত, কিন্তু অনেক কিছুর মধ্যে থাকি আর লোকজন, বিশেষ করে আমি বেশিরভাগ টাইমটা তো থাকি দোকানে। এই যেমন এখন সকালবেলা আসি দোকানে, তারপরে এখন বাড়ি গিয়ে রান্না করব, রান্না বান্না করে তারপরে একটু রেস্ট নিয়ে আবার বিকালে দোকানে আসবো। তো দোকানে আসা মানেই লোকজন বেশিরভাগ, দেখো তোমরা ভিডিও করতে করতে কীভাবে করি। তো যাই হোক, এই এখন ওই জন্য দুদিন ধরে, মানে এখন দুদিনের টপিক নিয়ে আজকে বলছি, আজকে আর কালকে। কালকে আমাদের টপিক ছিল সময়ের গতি কম হয়ে আসে, বয়ে যায় কত দিন রাত। শুরুটা যেমন শেষটাও তাই, প্রয়োজন হয় সাহায্যের হাত। আমাদের এই টপিকটা আমাদের দিয়েছে আমাদের বন্ধু রাখি। খুব মিষ্টি একটা মানুষ, আমার ভীষণ প্রিয়, আমার অনেক ভালোবাসার। তো রাখি, তোমাকে আমি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তুমি খুব ভালো থাকো, সুস্থ থাকো, অনেক শুভেচ্ছা এত সুন্দর টপিক দেওয়ার জন্য। আর যেটা রাখি বলতে চেয়েছে যে সময়ের গতি কম হয়ে আসে, মানে হ্যাঁ, আমাদের জন্মানোর পর তো আমাদের এক একটা দিন করে চলে যাচ্ছে আমাদের সময় থেকে, আমাদের আমাদের জীব জীবী আমাদের জীবন থেকে এক একটা দিন করে চলে যাচ্ছে। তো সময়ের গতি এখন আছে, এটাই ভবিষ্যৎ হয়ে যাবে একটু পরেই, এক সেকেন্ড পরেই। তো সময়ের গতি তো কমে আসে, বয়ে যায় কত দিন রাত। হ্যাঁ, একদমই তাই, কত দিন রাত বয়ে চলেছে। আমরা হয়তো এই বয়ে দিন রাত বয়ে চলার মধ্যে আমরা হয়তো ইসে করে আছি, আমরা হয়তো কেউ কেউ গা ভাসিয়ে চলে যাচ্ছি, যে খাচ্ছি দাচ্ছি ঘুরছি, এমনি এমনি সময় কাটাচ্ছি, আর কেউ হয়তো সেই সময়টাকে কাজে লাগাচ্ছি। তো কি বলবো, শেষ আমি মনে করি জীবনের শেষ শেষ প্রান্তে গিয়ে যেন বলতে পারি যে বসে থাকিনি, কিছু করেছি, কিছু মানে কোনো কিছুই করেছি, যেন বসে এমনি সময় নষ্ট করিনি। সেটা তাতে সেই কাজটা করে তাতে সাকসেসফুল হই কি না হই, এইটা নিজের কাছে নিজের ক্লিয়ার থাকবে যে হ্যাঁ কিছু করেছি। আর যখন ভগবান সেই সুযোগ দিয়েছে, হাত পা এখন অবধি যা যা কাজ করতে গেলে আমাদের অক্ষত লাগে, ইন্দ্রিয় এখন আমাদের ঠিক আছে, হ্যাঁ, নাই তো থাকতে পারতো, তাই না? তো সেই জন্য যতক্ষণ ইন্দ্রিয় সব ঠিক আছে, যতক্ষণ চলতে পারছি, দেখতে পাচ্ছি, বলতে পারছি, সেটা যেন ভালো কিছু কাজেই লাগাই, এটাই মাথায় থাকে। আর তারপরের লাইনটা ছিল এরকম, শুরুটা যেমন শেষটাও তাই, প্রয়োজন হয় সাহায্যের হাত। তো শুরু আর শেষ তো হবেই প্রকৃতির নিয়মে। আমাদের আমাদের ইসেতে আমরা কি কর্ম করব সেইটার একটা ই থাকবে। আর এছাড়া মিডিয়াম মধ্যিখানে তো শুরু আর শেষ হবেই। হ্যাঁ, অবশ্যই তাই। যেরকম বড় হয় মানুষ, যেই পরিবেশে বড় হয়, যেই পরিবারে বড় হয়, সেইভাবেই শুরু তার। আবার সেইভাবেই হয়তো একটা ভাবনা চিন্তার কারোর মধ্যে ওইগুলোই একই রকম থেকে যায়, কেউ ভাবনা চিন্তাকে পাল্টায়। এই যে যেমন বলেছে প্রয়োজন হয় সাহায্যের হাত, সেরকম কোনো গুরু বা কোনো যদি ঈশ্বরের কৃপা হয় তো কোনো কিছু, কোনো মানুষ, হ্যাঁ, যেরকম সামনে আসবে, সেরকম এসে সাহায্যের হাত বাড়িয়ে দেবে যে আমাদের জীবনটাকে আমরা কিছু করতে পারি, ভালো কাজে লাগাতে পারি, বা কী করা উচিত পারপাস, বা কী একটা একটা নির্দিষ্ট করে দেবে, দিক নির্ণয় করে দেবে, যেটা আমরা করছি সেটা ঠিক করছি কি না সেটাও বুঝিয়ে দেবে। একটা এরকমই কারো সাহায্যের হাত দরকার হয় তো সাহায্য বলতে গুরু, সে তো বাবা মাও তাই, প্রথমে গুরু বাবা বাবা মার কাছ থেকে, তারপরে প্রত্যেক চলার পথে যে যারা সামনে আসবে, যাদের থেকে আমি মনে করি গুরু সেই যে যার থেকে আমি কিছু না কিছু আমার যার কথা বা যার কাজ কিছু না কিছু আমার জীবনে আমি লাগাতে পারছি। তো সেরকম মানুষ আসবে, সাহায্য করবে, সরি, সেরকম মানুষরা জীবনে আসবে এই বাকি চলার পথে শুরু আর শেষের মধ্যে এসে আমাদের সাহায্য করবে। আমরা সেই সাহায্যটা নিয়ে নিজেদেরকে কতটা উন্নত করতে পারি, কাজে লাগাতে পারি নিজের জীবনটা। এই যে মানুষ জন্মেছি, এই যে সব কিছু ঈশ্বরের দিয়েছে, তার তার কতটা কৃতজ্ঞতা স্বীকার করতে পারি, সেটাই হবে হচ্ছে আমাদের সেই কর্ম যেটা আমরা করব, যেটা আমরা অন্যের জন্য নয়, নিজের জন্য, যে আমি নিজেকে কতটা সেই যোগ্য মা ঈশ্বরের বাচ্চা হিসেবে তৈরি করতে পেরেছি, ওইটাই হচ্ছে কর্ম। তো এটাই বুঝলাম এই টপিকটার মাধ্যমে। অবশ্যই টপিকগুলো সব কিছুই আমাদের নিজের মধ্যে নিজের মধ্যে রিমাইন্ডার করা যে কতটা আমার মধ্যে কি আছে। অন্যকে শেখানোটা পরের কথা, অন্যের শেখা শেখাতে তো কেউ পারেই না। প্রথম কথা, আমার কথা শুনে কারোর কাজে লাগবে সেটা তো অনেক দূরের কথা, আগে আমার নিজের কতটা আমি নিজে করতে পারছি সেটা আমার কাছে মনে হয় বড়। আর আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে সিদ্ধান্ত।
সিদ্ধান্তকে আমরা নিই, যে কোনো বিষয়ে সিদ্ধান্তকে আমরা নিই না সিদ্ধান্ত ঘটে? তো আমি সেদিন একজন সন মহারাজের থেকে আমি কথা এই সেটা শুনেছি, তো সেই জন্য আমার মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, আর তাতে করে আমারও রিমাইন্ডার হবে যে সিদ্ধান্ত কিন্তু ঘটে, সিদ্ধান্ত আমরা নিই না। কেন বলছি? অনেক সময় হয় না আমরা একজন একজন একজনের একটা একজন একটা মানুষ, সে উনি শেয়ার করছেন যে আমি মহারাজ প্রশ্ন করছেন মহারাজকে যে মহারাজ আমি অনেক সময় ভেবেছি যে আমি সিগারেট খাবো না, নেশা করবো না, হ্যাঁ, কিন্তু আমি ভেবেও সেটা আমি করতে পারিনি, কিন্তু
এই যে চা ইয়ে উত্তম বানাইছে, এবারে পিঙ্কিরে দিয়ে দাও।
দাও আচ্ছা। তো আমরা অনেক সময় বলি যে সিদ্ধান্ত ছেড়ে দেবো, ছাড়বো, ছাড়তে হবে, এরকম বলি। তো তো উনি বলছেন যে আমি অনেক সময় ভেবেছি যে এটা ভালো জিনিস না, ছেড়ে দেবো, কিন্তু আমি ছাড়তে পারিনি। কিন্তু হঠাৎ কোন একটা সময় আসলো যখন আমি আমাকে আমার এমনি এমনিই মনে হলো যে খাবো, আর এই এটা আরই আর করবোই না, যেটা এতদিন এফোর্ট দিচ্ছিলাম যে ছাড়তে হবে, কি করলে ছাড়া যায়, কি করলে ছাড়া যায়, সেটা এমন একটা সময় আসলো যখন আমি এমনি এমনিই সেটাকে ছেড়ে দিলাম। তো তাহলে আমি এটা কি সিদ্ধান্ত নিলাম? সিদ্ধান্ত আমরা তো বলি সিদ্ধান্ত নিতে হয়, তাহলে কি আমরা এটা সিদ্ধান্ত নিলাম না সিদ্ধান্ত ঘটলো? আসলে এটা আমি দুই দুয়ে চার করলাম, কারণ আমার জীবনেও তাই। আমি কখনো কিন্তু ভাবিনি, আমি সত্যি কথা বলতে আমি <laughs> যখন বোধ মানে একেবারে তখন কত কত বলবো, কুড়ি কুড়ি পঁচিশ বছর বয়স যখন, তখনও কিন্তু আমি নিজেকে ভাবতাম আমি নাস্তিক, কারণ আমার জীবনে তখন অনেক কিছুই ঘটে গেছিলো। তার ফলে আমি ভাবতাম যে না, আর আমি সত্যি কথা আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমি ছোটো থেকে কিন্তু ঈশ্বরে ভক্তিটা আমার ছিল, ঠিক আছে, কিন্তু হ্যাঁ অত সে এর ভক্তিটা ছিল। তো সেই জন্য ভাবতাম কি যে আমি এত ঠাকুরকে ভক আমি এই করেছি, শিবরাত্রি করা, অমুক করা, তমুক করা, এগুলো করতাম, তো ওইটুকু আমার তখন, এখনকার নিরিখে দেখলে তখন ওইটা কিছুই না, হ্যাঁ, কিন্তু আমি তখন ভাবতাম যে আমি এত কিছু করে করেছি, তাও আমার সাথে এত খারাপ খারাপ কিছু হলো, মানে এইরকম তো একটা সময় ভাবতাম। তখন আমি ভাবতাম না, ধুর ঠাকুর বলে কিছু নেই, কিন্তু মানে ওটা বলে না আস্তিক, মানে নাস্তিক, সেরকম ছিলাম। তো একটা সময় গিয়ে কিন্তু হঠাৎই আমার সামনে সব কিছুই আসে, যেটা আমাকে কিন্তু ঈশ্বর আছে বলে বিশ্বাস করাতে বাধ্য বাধ্য করে। তো আমি কোনো কিছু কিন্তু সিদ্ধান্ত নিইনি। হ্যাঁ, আমার অটোমেটিক আমার ভেতর থেকে সেটা আসতো যে আমি এরকম দেখবো, জানবো, সত্যি খোঁজ, সেই খোঁজটা ওইটা কিন্তু ভেতর থেকেই আসে, ওটা কিন্তু আমাদের ঈশ্বরের দান। তো ওইটাই বলতে চাইছিলাম যে হ্যাঁ, সিদ্ধান্ত কিন্তু আমাদের, আমরা যে সিদ্ধান্ত বাইরে থেকে মানে আমরা নেব ভাবি, সেটা আমরা কী ভাবি যে আমি একটা মানুষ আর সিদ্ধান্তটা আরেকটা জিনিস যেটা আমাকে নিতে হবে। তো সেইটা এখন মানে সেটা নিতে হবে, করতে হবে, ভালো কাজ করতে হবে, হ্যাঁ, এগুলো এগুলো আমরা ভাবি, কারোর হেল্প করতে হবে, আমি করি, সেই জায়গায় দাঁড়িয়ে ওখানে একটা কর্তা মানে একটা অন্য ভাব থাকে, কর্তা ভাব থাকে, যেটা কিন্তু সে সিদ্ধান্ত নেওয়া হয় না, সেটা কিন্তু আসল সিদ্ধান্ত নেওয়া হয় না। অ্যাকচুয়ালি যেটা তোমার ভেতর থেকে যেটা তোমাকে ঈশ্বর মনে করবে, তোমাকে দিয়ে করাবে, সেটাই হচ্ছে আসল, তোমার মধ্যে উঠবে, সেই খিদেটা উঠবে যে আমি তুমি কিছু করো, করতে চাও বা তুমি কাউকে জানতে চাও বা তোমার মধ্যে সেই খোঁজ আসবে, তাহলেই হবে। তো এটা বিষয়টা ওটাই বলছিলাম। তো আমি যেই যেটা দেখে তোমাদের সাথে শেয়ার করছি সেটা আমি দিয়ে দেবো কমিউনিটিতে, তোমরা শুনে দেখো, ডিটেলস দেখো। উনি আরেকটা মানুষ, আমি আরেকটা মানুষ, আমি শুনে আমার ভেতরে কতটা আমি নিয়েছি সেইটা আমি নিয়েছি হয়তো, সেটা তোমাদের হয়তো সেইভাবে প্রকাশ করতে পারলাম না, কিন্তু তোমরা শুনে দেখো, হয়তো তোমাদের কাজে লাগবে। তো এটাই আমার বলার, মানে টপিকটা নিয়ে এটাই বলার যে সিদ্ধান্ত ঘটে, সিদ্ধান্ত আমরা নিই না। আমরা কখনোই এটা করে উঠতে পারবো না যে আমি এটা করব, আমি এটা করব, আমাকে এটা করতে হবে, এটা হয় না। ওই ওইটা ভেতর থেকে আসবে, তাহলে অটোমেটিক ওটা হবে। কারণ ওই যে আমরা তো ব্রহ্মই, আমরা আমাদের ভেতরেই তো ঈশ্বরের আবি মানে ঈশ্বর রয়েছে, তো ওই ঈশ্বরই যেটা চাইবেন সেটাই হবে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাইরে খুব আওয়াজ হচ্ছে, আমিও এখন বাড়ি যাব, তো রান্না বান্না করবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।